আমার কলি যা টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দিও পর্দার আড়ালে যে মা বোনরা হাত উঠাইছে না বুল্লাহ মা বোনদের কে আবেদা জাহেদা সালেহা নেকার আম্মা জান খাদিজাতুল কুবরা আশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মধ্যে বানাই দিও আল্লাহ অভাব এদের অভাবকে দূর করে দাও প্রেশানিওয়ালা দের পরেশানিকে দূর করে দাও মুসিবত দাদাদের মুসিবত থেকে উদ্ধার করে আমাদের অনেক এর সন্তানরা বিদেশের মাটিতে আছে অনেকের কাগজপত্রের সমস্যা আছে অনেকে অসুস্থ আছেন আল্লাহ মেহেরবানি করে তাদের সমস্যাগুলো সমাধান করি আল্লাহ তাদের কামায় রুজি নুজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত কইও আল্লাহ আবার সহি সালামতে আমাদের কোলে তাদেরকে তুমি পৌঁছে দিও আল্লাহ এই তাফসীর মাহফিল যারা শুরু করেছিলেন আজকে অনেকেই আমাদের মাঝে নাই রব্বুল আমিন ই আল্লাহ পাঁচ দিন বিবি তাফসীরুল কোরআন মাহফিলে আজকের তৃতীয় দিনে দীর্ঘ সময় পর্যন্ত বসে কোরআনের আলোচনা শুনার পর গভীর রজনীতে আলহামদুলিল্লাহ আমরা কিছু সংক গুনাগার বান্দা মার শাহী দরবারে হাত তুলে আল্লাহ মেহেরবানি করে আমাদের जिंदगीর গুনাগুলো মাফ করে তাওবা করতেছি আর জীবনে কোনোদিন গুনাহ করব না আর জীবনে কোনোদিন হারাম খাইব না আর জীবনে কোনোদিন সুধি কারবার করব না আর কোনোদিন বেপরদায় চলব না আল্লাহ ওয়াদা করেছি আর কোনোদিন নামাজ ছাড়ব না আর কোনোদিন রোজা ছাড়ব না আল্লাহ কোনোদিন বেপরদায় চলব না মেহেরবানি করে আমাদের তাওবা আগে কবুল করে কামাতের কঠিন মাদানে আমাদের কি তুমি গুণাগার বলে ডাক দিও না ডাক দিও না তাই তো গভীর রজনীতে পানিতে যায় না আরামকে হারাম করে ময়দানের মধ্যে বসে কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলা বাড়াইলা ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলা তুমি যদি আমাদেরকে মাহালুম করে দাও করে দা কাছে যাবো কে আমাদের মাফি আমাদের মাফ ইয়ারব্বান আল আমি ভিক্খু কের মতো দুইখানা হাত বাড়াইলাম মিহেরবানী করে আমাদের গুণাগুলোকে মাফ করে মাহেরা মাদান আসতেছে আসতে রমজানের কদর করার তফিক ন করে দাও করে দাও ওয়াদা করে চিড়ে আজা ছাড়বন আর কোনোদিন তারা বিনাজ করব শুনিছি রোজা আমার জন্য সুপারিশ করবে কুরআন আমার জন্য তোমার আদালতে সুপারিশ করবে যেদিন কেউ আপন বলে স্বীকার করবে না সন্তান বাবাকে স্বীকার করবে না স্ত্রী স্বামীকে স্বীকার করবে না ভাই ভাইকে স্বীকার করবে না বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না আল্লাহ আল্লাহ ওইদিন নামাজ কি আমাদের সুপারিশ করবে রোজাকে আমাদের সুপারিশ ঘর বানাই দিও তারাবিন নামাজকে আমাদের সুপারিশ ঘর বানাই দিও লা সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফানুষ মাওলানা সাহেবের আব্বা যান মাওলানা আব্দুল হান্নান কাসিমের আব্বা যান আল্লাহ অসুস্থ বয়স হয়ে গেছে আল্লাহ তাকে তুমি শিফা দিয়ে দিও আল্লাহ হায়াতে বরকত করে দিও আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের আগে সুপুরুদ করে দিবে ইমানদার বানায়া দুনিয়া থেকে আমার অনেক মুরব্বীরা এখানে হাত তুলেছে আল্লাহ সবার হায়াতে তুমি বরকত দিও অসুখ বিসুখের হাত থেকে হিফাজত করো আল্লাহ আমার মুরব্বিদেরকে আবহাওয়া বানাই আমার কলি যা টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দিও পর্দার আড়ালে যে মা বোনরা হাত উঠাইছে আল্লাহ মা বোনদের কে আবেদা জাহেদা সালেহা নেকার আম্মা জান খাদিজাতুল কুবরা আশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মধ্যে বানাই দিও আল্লাহ অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে আমাদের অনেকেরই সন্তানারা বিদেশের বাণীতে আছে অনেকেরই কাগজপত্রের সমস্যা আছে অনেকে অসুস্থ আছেন আল্লাহ মেহরবানি করে তাদের সমস্যাগুলো সমাধান করে আল্লাহ তাদের কামায় রুজি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করি আল্লাহ আবার সহি সালামতে আমাদের কুলে তাদের তুমি পৌঁছাই দিও আল্লাহ এই তাফসির মাহফিল যারা শুরু করেছিলেন আজকে অনেকে আমাদের মাঝে নাই সামনে তাকাই পিছনে এদেরকে আর দেখা যায় না এখানে যত তার সির হল যত তিলাওয়াত হল সবগুলোর সব তাদের মুহের মধ্যে তুমি পৌঁছাই বর্তমান কমিটিতে যারা আছেন যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সকল সহযোগিতা গুলোকে তুমি কবল করে হায়াতে বরকত দিও কামাই রুজি রোজগারে বরকত দিও দুনিয়া থেকে যাওয়ার সময় ইমানটা করে দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ মাহে আমাদের সামনে আসল আল্লাহ রমজানের কদর করার তৌফিক দিন রোজা রাখবো বলে অঙ্গীকার করেছি কোন রোজা বাদ দিব না আল্লাহ তারাবির নামাজে অংশ গ্রহণ করার তৌফিক नसीব করে দিও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের মুরুব্বিরা দুনিয়াতে নাই রে

তাদের জীবনের গুণাগুলোকে মাফ করে দাও নে কামল গুলোকে কবুল করে নাও জান্নাতুল ফের দাও সে করে দাও অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও তাদের কবর গুলো জান্নাতের বাগান আজকের এই মোনা যাতে বার বার মা বাবার কথা মনে পড়তেছে জানি না কার মা কার বাবা আল্লাহ এই সকল তাফসির মাফিলামার চাচার ফিলামার চা ভর হুম দিন বাকাইলি সাহেব বাকাই বিভিন্ন মাফিলি বয়ান করতে আর ওনার কন্ঠ শোনা জানা তামাদ পর্যন্ত আর আর কণ্ঠম ভাষ তোমার কাছে মেহমান হয়ে গেছে আল্লাহ তাকে তুমি মাফ করে দিও তার জিন্দগির ইবাদত বন্দীগিগুলো ভগবন করে নিও পরিবার পরিজন যারা আছেন আল্লাহ তাদেরকে সবরে জামিন করার মুসফ করে দিও

যখনই মনে পড়ে তাদের মায়াবি চারা চোখের সামনে আসে নিজেকে কন্ট্রোল করতে পারি না পারি না আজকের মোনা যাতেও বার বার মায়াবি চোখের সামনে আসতে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের কি বড় করেছেন লালন পালন করেছেন আল্লাহ আমাদেরকে ধন সম্পদ দিয়ে বাড়ি ঘর দিয়ে অন্ধকার কবর চুয়া কত বা মার কবরী গিয়ে মা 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 বলে চিৎকার করে কোনো জবাব দেয় না বলে কেমন জগত মানুষ গেলে আর কোনোদিন কথা কথা কোনোদিন দেখা দেয় না আল্লা আজকে মনে যেতে

আখিরি ফরিয়াদ আল্লাহ জানি না কোন দিন কার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা কোন দিন মসজিদের পালকিটা আমার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো কেউ গুরুস্থানে যাবে কেউ বাজারে যাবে নতুন কাপড় কেনার জন্য কাপড় কেউ বা আমার জন্য গরম পানি বসা গরম পানি সবাই আমাকে বিদায় করার জন্য উঠিয়া পড়ে আমার সাজানো ঘর থেকে বাহির করবে আর কোনদিন দিন আমার ঘরে প্রবেশ করাবে না প্রবেশ আমার কি নিয়ে ও জানা আচ্ছা দেশের দিকে রোয়ানা দিবে আমি চলে যাব আর কোনো দিন আসব আসবো আল্লাহ আল্লাহ যেদিন তুমি নিয়ে যাবে কলমান শিব করে দিও তাও মান শিব করে দিও আল্লাহ ইমানদার বানায়া দুনিয়ার থেকে আমি যদিও গুণাগার অনেক আলে হাত উঠেছি অনেক সাদা দাড়িওয়ালা মুরগিদের কিনে হাত পর্দার আড়ালের অনেক মা বোনদের কে নিয়ে হাত উঠেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ সে হাতের ওসিলা আমাদের দোয়াগুলো কবুল করেন। না রব্বানা মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين السلام عليكم